আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, বাংলাদেশের পার্লামেন্ট অর্থাৎ জাতীয় সংসদকে দুই কক্ষ বিশিষ্ট করা উচিত এবং বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন নয়, কিছু পরিবর্তন, কিছু সংস্কার করা দরকার। সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বাংলাদেশের রাজনৈতিক জগতে যে ভয়ঙ্কর দিক হচ্ছে ক্ষমতায় থেকে নির্বাচন দেওয়া এবং সেই নির্বাচনে ক্ষমতাসীনরাই জয়ী হওয়া, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা ভয়ঙ্কর দিক। তারপরে বিরোধী দলগুলা নির্বাচনের আগে ও পরে আন্দোলন সংগ্রাম করে এবং এসব সংগ্রামে অনেক প্রাণহানি, অর্থনৈতিক ক্ষতি, অনেক বাজে মানুষ যেমন নেশাখোর, পেশাদার মাস্তান, অশিক্ষিত খুনি মানুষগুলাকে মূল্যায়ন করে ক্ষমতাসীন ও বিরোধী দলগুলো। ফলে ভালো মানুষগুলো রাজনীতিতে প্রবেশ করতে ভয় পায়, তখন বাংলাদেশ একটা ভয়ের জগতে পরিণত হয়। স্বাধীনতার পর থেকে এভাবেই আমাদের দেশটা চলছে। সর্বশেষ হাসিনা উদাহরণ, যেই ক্ষমতায় আসুক না কেন কেউ যেন আর সংবিধান পরিবর্তন করে যাতে করে নিজে ক্ষমতায় থেকে নির্বাচন দিতে না পারে সেজন্য একটা আইন তৈরি করা দরকার এবং সেই আইন সংবিধানে সংযোজন করা দরকার এবং এই নিয়ম পরিবর্তনের ক্ষমতা জনগণের হাতে রাখতে হবে, সংসদ সদস্যদের হাতে নয়। তত্ত্বাবধায়ক সরকার নিয়েও বিভিন্ন বিতর্ক রয়েছে। সর্বশেষ ফখরুদ্দিন বিতর্ক থাকলেও তেমন কোনো সংগ্রাম বা প্রাণহানির ঘটনা নেই। সেজন্য একজন প্রধানমন্ত্রী যাতে করে দুইবারের বেশি ক্ষমতায় না থাকতে পারে বা হওয়া যাবে না এমন আইন প্রণয়ন করতে হবে এবং সেটা প্রণয়ন করে সংবিধানে সংযোজন করতে হবে। এবং বাংলাদেশের যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টকে দুই কক্ষ বিশিষ্ট করতে হবে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। উচ্চ কক্ষকে অনুসন্ধান, গবেষণা, সংবিধানের সংশোধন, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিদের নিয়োগ, বিভিন্ন ধরনের ক্ষমতা তাদেরকে দিতে হবে, যাতে করে নিম্নকক্ষের প্রতিনিধিরা মন চাইলে যা ইচ্ছা তাই না করতে পারে। সংবিধান প্রসঙ্গে উচ্চ কক্ষকে বেশি ক্ষমতা দিতে হবে। আমরা ছোট দেশ হলেও জনসংখ্যায় ছোট দেশ নয়, সুতরাং 20 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য এক কক্ষ বিশিষ্ট আইনসভা বিশ্বের কোথাও লক্ষ্য করা যায় না। সুতরাং 20 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য এক কক্ষ বিশিষ্ট আইনসভা কখনোই যথার্থ নয়। তাই রাষ্ট্র সংস্কারের প্রথম পর্যায়ে বাংলাদেশের সংসদকে দুই কক্ষ বিশিষ্ট করা সব থেকে জরুরি হয়ে পড়েছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।